হাই গাইস, আর সবাইকে জানাই Eid Mubarak. আর আমার Eid Mubarak মানে আজকে ঈদের দিনটা যাচ্ছে একা একা। তো আমি বাসায় মানে আমার বোনের বাসায় পুরোপুরি একা। তো আমি জীবনে ফার্স্ট টাইম মানে সেমাই বানাইতেছি, কখনো বানাই নাই। ভাবলাম একা একা যেহেতু আসি একটু ট্রাই করি সেমাই বানানোটা। আর এটা হইতেছে, এটার মধ্যে আমি সেমাইটা রাখবো। তো দুটো জাস্ট বসাইছি, এখন বয়েল হবে কিছুক্ষণ। বা বাড়াই দিই এটা। আর দুধ পড়ে গেছে, আমি গেছি ওই রুমে, জাস্ট গেছি এমনি দুধ পড়ে গেছে। ভাই এতক্ষণ দাঁড়াইছিলাম পড়ে না। এখানে হাফ লিটার দুধ আছে, তো এটাকে বয়েল করে কিছুটা দুধ শুকাবো। আর এটা তো লাচ্ছা সেমাই, এখানে অল্প শুকাই গেছে, এখন আমি অফ করে দিব। আর এটাকে ঠান্ডা হইলে তারপরে আমি ডালবো সেমাইতে, কারণ কি বেশি গরমে ডাললে এটা একদম সফট হয়ে যায় সেমাই। এখানে আমি সেমাইটা দিয়ে দিই আগে। এটাকে বলে ফাঁকিবাজ সেমাই, ফাঁকিবাজ মানে মানে আমি নাম দিয়েছি কারণ কি আমি সিম্পলভাবে খাইতে পছন্দ করি। মানে সেমাইয়ের মধ্যে অনেক মানুষে যে বাদাম, তারপরে কিশমিশ ওইটা এটা দেয় না, এলাচি টেলাচি যত কিছু দেয়, এগুলা স্মেল আমার একদম পছন্দ না সেমাই বা পায়েস। আমার আসলে আইডিয়া নাই যে আধা কেজি দুধে কটুক দিতে হয়, আমি কি ঠিক দিতেছি না ভুল দিতেছি জানি না। দুধ কিন্তু আমি এখানে ঠান্ডা করতেছি, কারণ কি বেশি গরম আমি ডালবো না, মানে কুসুম গরম থেকে একটু বেশি গরম, কুসুম গরম থেকে একটু বেশি গরম থাকবে। গাইস আমি সেমাই বানাইতেছি, অথচ আমি চিনি দিতে ভুলে যেতেছি। হঠাৎ করে মনে হয়েছে আরে এই চিনি দেওয়া দরকার ছিল, যখন দুধটা বয়েল হইতেছিল তখন চিনি দেওয়ার দরকার ছিল সাথে। তো সমস্যা নেই, এখন দিয়ে দিতেছি। চিনি যে যেমন খাবেন ওটা দিয়ে দিবেন। চিনিটা কিন্তু আপনারা যখন বয়েল করবেন, বয়েল করার টাইমে দিবেন। ফিফটি পার্সেন্ট ঠান্ডা হয়ে গেছে, এখন আমি সেমাই ইয়া দুধটা এখানে সেমাইয়ের মধ্যে ঢেলে দিব। আমার কোনো আইডিয়া নাই যে কটুক সেমাইয়ের মধ্যে কটুক দুধ দিতে হবে। আমার মনে হয় আরো সেমাই লাগবে। সেমাইয়ের দুধ একদম ঘন হয়ে যাবে, এই জন্য দুধ বেশি রাখতে হবে। এখন আমি পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
Two thousand years later.
Guys দশ মিনিট হয়ে গেছে, তো আমি এটা এখন মানে আপনাদের ইচ্ছে যে যেমনটা ইচ্ছা, মানে দশ মিনিট পরে ফ্রিজে রেখে দেবেন, কিন্তু আমি এভাবে এখন খাইতেছি। সত্যি কথা বলতে দশ মিনিট এখন ভালো করা হয়নি, কিন্তু আমার ধৈর্য নাই।
দেখেন কি সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও। গাইস, একটা সত্যি কথা বলবো, আমি যে লাইফে ফার্স্ট টাইম সেমাই বানাইছি আমি বিশ্বাস করতে পারতেছি না, কারণ এত মজা হয়েছে, এত পারফেক্ট হয়েছে। যেমন মিল্ক, সেমাই, চিনি সব কিছু একদম পারফেক্ট। আর দুধটা ভিজায়া আপনারা পনেরো মিনিট রাখবেন, ঠিক আছে? পনেরো মিনিট ফুল রাখবেন, একদম পারফেক্ট হয়েছে, না একদম লেদা লেদা হয়ে গেছে, না একদম মানে বেশি পাতলা আছে, একদম পারফেক্ট। তো এই অনেক ইজি, পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে হয়ে যায়, আর ভিজাইতে পনেরো মিনিট শেষ। তো আজকের জন্য এইটুকুই, টাটা, আরেকদিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ও আচ্ছা, আপনি খা দেখাই, আমি একবার খাইছি, টেস্ট করছি তাই। হুম।